নমস্কার বন্ধুরা, Luckyvideoতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি Lucky রয়েছি আপনাদের সঙ্গে। আজকে কিন্তু বন্ধুরা আমি আপনাদের পরিদর্শন করবো বিশালগড় কেকেনগর স্থিত যে জমিদার বাড়ি রয়েছে, জমিদার বাড়ি পরিদর্শন করবো। অবশ্যই সঙ্গে থাকবেন। চলুন বন্ধুরা, বিশালগড় যে কেকেনগর জমিদার বাড়ি রয়েছে সেই বাড়ির সম্পূর্ণ ভিউটা কিন্তু তুলে ধরবো। অবশ্যই সঙ্গে থাকবেন আর চলুন। আর একটা বিষয় বন্ধুরা আমি জানিয়ে দিচ্ছি, বিশালগড় কেকেনগরে কিন্তু দুটো জমিদার বাড়ি রয়েছে। স্বল্প কিছুদিন আগে কিন্তু একটি জমিদার বাড়ির পরিদর্শন আপনাদের করিয়েছিলাম। আজ কিন্তু দ্বিতীয় যে জমিদার বাড়ি রয়েছে সেই বাড়ির পরিদর্শনে চলে এসেছি। আর এই বাড়ি কিন্তু অমর চৌধুরী যিনি রয়েছেন ওনার সেই বাড়ি, এই সেই জমিদার বাড়ি, বহু বছর পুরনো সেই বাড়ি কিন্তু দেখতে পাচ্ছেন। এখন যদিও অমর চৌধুরীর যিনি দায়িত্বে রয়েছেন এখন, ওনার ছেলে মেয়ে যারা বংশধর রয়েছেন ওনারা কিন্তু এখন আগরতলা থাকেন, যেটা এখান থেকে খবর নেওয়া হয়েছে। ওনারা এখন আগরতলায় থাকেন, আগরতলায় সরকারি কাজে কর্মরত রয়েছেন। এই হচ্ছে বন্ধুরা জমিদার বাড়ির যে গেট, এই সেই জমিদার বাড়ির গেট। অনেক পুরনো কিন্তু বন্ধুরা এই বাড়ি, দেখতে পাচ্ছেন রাজন্য আমলের সেই বাড়ি। আর এখান থেকে কিন্তু এই এলাকার যারা লোকজন রয়েছে তাদের কিন্তু কর সংগ্রহ করতেন এই জমিদার বাড়ির যিনি অমর চৌধুরী রয়েছেন। আর এই কর সংগ্রহই করে কিন্তু যে ত্রিপুরার যে রাজা ছিলেন তাদের হাতে সেই কর তুলে দিতেন। বন্ধুরা এখন আমি জমিদার বাড়ির যে পুকুর ঘাট রয়েছে পুকুর ঘাটের পরিদর্শন করাবো। এই সেই পুকুর, রাজন্য আমলের সে পুরনো স্মৃতি এখনও পড়ে রয়েছে কিন্তু এই সেই পুকুর। আপনারা বন্ধুরা এই জায়গা পরিদর্শন আসতে পারেন। বহু পুরনো সেই পুকুর জমিদার বাড়ির। আর একটা বিষয় বন্ধুরা, এখানে কিন্তু সম্পূর্ণ প্রকৃতির যে অনন্ত সৌন্দর্য তা কিন্তু রয়েছে। আপনারাও এসে এই জায়গায় মনোমুগ্ধ হবেন। আমি কিন্তু মনোমুগ্ধ হয়েছি এই জায়গায় এসে প্রকৃতির যে ভিউটা দেখে। এ দেখতে পাচ্ছেন গাছপালা থেকে শুরু করে সম্পূর্ণ ভিউটা, শুধু গাছ আর গাছ কিন্তু এখানে রয়েছে, যেখানে পৃথিবীর জন্য গাছের ভীষণ প্রয়োজন, আর সেই জায়গায় কিন্তু পরিলক্ষিত করা যায়। এবার বন্ধুরা আমি ভিতরে চলে যাব, গেটের ভিতরে, জমিদার বাড়ির যে গেট রয়েছে গেটের ভিতরে দেখুন অনেক পুরনো কিন্তু এই বাড়ি। রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু পরে রয়েছে এই বাড়ি, রক্ষণাবেক্ষণের অভাব রয়েছে, যার দরুন কিন্তু এই সেই বাড়ি বন্ধুরা।
আর এই হচ্ছে জমিদার বাড়ির যে পুজো মন্দির রয়েছিল, এই সে পুজো মন্দির। সামনে থেকে সম্পূর্ণ ভিউটা তুলে ধরার চেষ্টা করবো বন্ধুরা। আর অবশ্যই বন্ধুরা, আমার ভিডিও কেমন হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর পরবর্তী কী ভিডিও বানাবো তাও জানাবেন। আর আমি বেসিক্যালি ট্যুরিজমের ভিডিও বানিয়ে থাকি। ট্যুরিজমটাকে যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা অন করে দেবেন। এখন বন্ধুরা আমি আপনাদেরকে জমিদার বাড়ির যে সামনে থেকে সম্পূর্ণ ভিউটা তুলে ধরবো এই বাড়ির। এই সেই বাড়ি, এই যে দেখুন বিশালগড় কেকেনগর যে জমিদার বাড়ি রয়েছে, দুটো জমিদার বাড়ি রয়েছে, দুটো থেকে একটি এই হচ্ছে অমর চৌধুরীর বাড়ি। যেটা এখান থেকে জানলাম বন্ধুরা, এই বাড়িতে কিন্তু একটা সময় যিনি কর সংগ্রহ করতেন ওনারা কিন্তু হাতি নিয়ে বেরিয়ে পড়তেন লোকের কাছ থেকে কর সংগ্রহ করার জন্য। এখন কিন্তু বন্ধুরা এই বাড়ির অবশেষে কিন্তু পরে রয়েছে। দেখুন বহু পুরনো কিন্তু এই বাড়ি। ত্রিপুরার যখন রাজ পরিবারের সম্পূর্ণ ত্রিপুরা রাজ্য রাজ পরিবারের আওতায় ছিল তখন এই জমিদার বাড়ি, বিশালগড় কেকেনগরের এই জমিদার বাড়ি। এবার পেছনে আপনাদের নিয়ে যাচ্ছি, পেছনেও কিন্তু দেখুন ওনাদের যে ঘর রয়েছে তাও পেছনে একটা দুটো ঘর রয়েছে। এখন যদিও অনেক পুরনো এই বাড়ি, এখন আর কেউ থাকেন না। যদি থাকতেন তাহলে কিন্তু এই রক্ষণাবেক্ষণ যদি অভাব না থাকতো তাহলে কিন্তু এই বাড়ি খুব সুন্দর একটা ট্যুরিজমের স্পট হিসেবে পরিলক্ষিত হয়ে উঠতো। আর এখন যদি ট্যুরিজমের পদে হয়ে উঠছে। দেখুন অনেক পুরনো বাড়ি। এটা ছিল রান্নাঘর। এই যে দেখুন এটাও রান্নাঘর ছিল। এটা হচ্ছে বাড়ির পেছনটা জমিদার বাড়ির।